সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালে নতুন বছর নতুন ও অরিজিনাল উন্নত মানের ব্লাড কাপ মাছের পোনা ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা কেউ বলে পুকুরে শামুক থাকে না, শামুক না থাকলে ব্লাড কাপ মাছে কী খাবে? বাজারে ভাঙা চাউল কিনতে পাওয়া যায়, কি চাউল দিয়ে আপনারা ভাত রাইন্দা খাওয়াতে পারবেন ব্লাড কাপ মাছের। কেউ চাষি ভাইরা এককভাবে ব্লাড কাপ মাছের পোনা চাষ করে, কেউ বড় মাছের সাথে কিছু মাছ ফালাইতে চায় শামুক খাওয়ার জন্য, বড় হওয়ার জন্য। অবশ্যই আপনারা যেভাবে চাষ করেন না কেন অল্প সময় লাভবান হবেন, অল্প সময় সফলতা হবেন। চাষি ভাইরা এই মাছটি চাষ করলে অবশ্যই অল্প সময় বাজারজাত করতে পারবেন। চাষি ভাইরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে যে যে মাছের পোনা আপনারা বেচাইতেছেন পাইতেছেন না, যে যে মাছের পোনাগুলো আমরা বিক্রি করে থাকি, চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি, তাহলে সরাসরি আপনাদের কাছে ভিডিও যাবে। কষ্ট করে মাছের পোনা বেচাইতে হবে না। যদি আমার চ্যানেলটি দয়া করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। চাষি ভাইরা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ ব্লাড কাপ মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পারবেন ব্লাড কাপ মাছের বেচা কিনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা এটি কিন্তু খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ ব্লাড কাপ মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এই মাছটি চাষ করলে এককভাবে অবশ্যই পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুত কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। চারদিকে ময়লা আবর্জনা থাকে সাফ করে নেবেন, চারদিকে পাতা বন থাকে সাফ করে নেবেন, চারদিকে গাছপালা থাকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে মাটি কাটাতে মাটি কাটে নেবেন। এরপর যদি না বোঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পোনা, সকল মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে, আমরা দেশের যে কোনো প্রান্তেই, দেশের যে কোনো জেলায় খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে গিয়ে একটা মাছেরও ক্ষয়ক্ষতি হয় না। চাষি ভাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যাটাগরি হচ্ছে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকেই সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে, দেশের যে কোনো জেলায় খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। চাষি ভাই দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। চাষি ভাইরা কেউ এটার মধ্যে কিন্তু দুই রকম আছে, একটা আছে করস ব্লাড কাপ, একটা আছে অরিজিনাল ব্লাড কাপ। যত বড় হবো ততই কিন্তু কালো হবে, এ দেখতে পাচ্ছেন যত বড় হইতাছে ততই কিন্তু কালো হইতাছে। দেখতে পাচ্ছেন ছোট থাকতে কিরকম কালো দেখা যাইতাছে, বড় হলে কিন্তু আরো কালো হবে। চাষি ভাইরা আমাদের কাছ থেকে যদি নিতে চান গ্যারান্টি সহ দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। চাষি ভাইরা আজকে বেশি কিছু বললাম না, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।